আসসালামু আলাইকুম। যারা বলেন যে কফি শপের কাজে শান্তি বেশি, তাদেরকে বলতেছি একটু দেখেন যে কতটা শান্তি কফি শপ হোটেল লাইনের কাজে। এখন বাজে চারটা চল্লিশ। এখন সকালবেলা ডিউটিতে ফজরের নামাজ পড়ে ডিউটিতে রওনা দিলাম, আর আসমু ছয়টা বাজে। রুমে আস্তে আস্তে ছয়টা বাজবো। তো তেরো ঘন্টা প্লাস ডিউটি হয়, বারো ঘন্টা প্লাস ডিউটি হয়। তো যারা বাপের হোটেলে বসে বসে বাড়িতে খাইতেছো, অনেক সুখ করতেছো, আনন্দ করতেছো, তারারে কইতেছি নিজের মা বাবার স্থান ত্যাগ করো, তখন বুঝবা যে দুনিয়াটা কেমন চলতেছে। দুনিয়া যে কেমন, এটা যদি নিজের স্থান, নিজের জন্মস্থান ত্যাগ না করো তাহলে বোঝা যাইব না। তো দেখেন এই সকালবেলা ডিউটিতে যাইতেছি যে এখনও সূর্য ওঠে নাই, সূর্য ওঠে নাই, প্লাস সবাই ঘুমায় রয়েছে। এই সকাল ভোরবেলা ডিউটিতে যাইতেছে আর আসমু সন্ধ্যায়। এইটাই আমাদের জীবন। তো জীবন নিয়ে অভিযোগ নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেমন চালাইতেছে শুকুর আলহামদুলিল্লাহ। বারো ঘন্টা প্লাস তেরো ঘন্টা, কোনো কোনো সময় তেরো ঘন্টা প্লাস হইয়া যায় ডিউটি করি। তো দেখেন যে কফি শপে কাজ করি, যে বার্নিশ কফি শপে, এটা হইলো এটা। তো অনেকক্ষণ পরে আসলাম দোকানে, তো এখন আসমু আর সন্ধ্যাবেলা যাবো। তো যারা নিজের দেশে আছেন, অনেকে বলেন যে কফি শপের কাজে শান্তি বেশি, হোটেল লাইনের কাজে শান্তি বেশি, তাদেরকে এই ভিডিওটা করে অনুসরণ করাই দিলাম যে কতটা শান্তি। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।